সুরনাথ লক্ষ্য করলেন কুটিরের মধ্যে দুটি ঘর, একটি রান্নাঘর ওর অপরটি মনে হয় শোবার ঘর। তিনি অনুমান করলেন তা হয় মাদুরের ওপর তার শোবার ব্যবস্থা হবে, সেই ভালো হবে। কোনো মতে রাত কাটিয়ে ভোর হতে না হতেই তিনি চলে যাবেন। ঘণ্টাখানেক পরে যুবতী তার দরজার কাছে এসে দাঁড়ালো। বলল, ভাত বেড়েছি, খাবে এসো। সুরনাথ উঠে ঘরের মধ্যে ঢুকলেন এবং বাইরের ঠান্ডার তুলনায় ঘরটি বেশ উত্তপ্ত। পিঁড়ের সামনে ভাতের থালা আর প্রদীপটি কাছে রাখা আছে। আয়োজন সামান্যই, ভাত, ডাল আর একটা চচ্চড়ি জাতীয় তরকারি। সুরনাথ খেতে বসলেন। যুবতী অতি সাধারণ গৃহস্থলীর কথা বলতে ঢুকে পড়লেন। আহার শেষে সুরনাথ হাত মুখ ধুয়ে কামিনী বলল, আচ্ছা, পাশের ঘরে বিছানা পেতে রেখেছি, শুয়ে পড়ো গিয়ে। সুরনাথের বুকটা ধড়াস করে উঠল। তিনি তোতলা হয়ে গেল এবং বললেন, আমি বাইরে মাদুরে শুয়ে রাত কাটিয়ে দেব।
কামিনী গালে হাত দিয়ে বলল, ও মা, বাইরে শোবে কি? শীতে কেলিয়ে যাবে যে, যাও বিছানাও শো গিয়ে। সুরনাথ আর কটা কাটাকাটি করলেন না। কামিনী রাত্রে কোথায় শোবে সে প্রশ্ন করলে না। দণ্ডা আজ্ঞাবাহী আসামির মতো শোবার ঘরে প্রবেশ করল। ঘরে দীপ জ্বলছে, আর মেঝের ওপর খড় পেতে তার উপর তোষক ভিজিয়ে একটা শয্যা তৈরি করা হয়েছে। সুরনাথ সুটকেস নিয়ে বস্ত্রাদি পরিবর্তন করে তারপর প্রদীপ জেলে সামনে শয়ন করিলেন। চোখ বুজে তিনি পাশের ঘরে খুটখাট ঠুনঠান বাসন কোসনের শব্দ শুনতে পেল, আর তার ইন্দ্রিয়গুলি অতিমাত্রায় তীক্ষ্ণ হয়ে উঠতে লাগল। তার মনের উত্তাপ একটি নিঃশ্বাসে যেন বাহির হতে লাগল। চোখ বুজে অনেকক্ষণ শুয়ে থাকার পর তিনি আচ্ছন্নের মতো হয়ে পড়লেন। হঠাৎ ঘুমের চটকা ভেঙে দেখলেন কামিনী নিঃশব্দে কখন তার বিছানার পাশে এসে বসেছে। তার মুখে বিচিত্র হিংস্র হাসি। 3 দিন পর্যন্ত সুরনাথ যখন ফিরে আসলেন না, তখন পোস্টমাস্টার বাবু উদ্বিগ্ন হয়ে উঠলেন। কেবল সুরনাথ বাবুর জন্য নয়, সেই সঙ্গে পোস্ট অফিসের সম্পত্তি সাইকেলটিও গেছে। পোস্টমাস্টার পুলিশে খবর দিলেন। পুলিশ খোঁজ নিল। সুরনাথের যে 3টি পোস্ট অফিসে যাবার কথা ছিল তিনি সেখানে যায় নাই। পুলিশ তখন রীতিমতো তদন্ত শুরু করল। 7 দিন পর সুরনাথকে পাওয়া গেল। বাঁহাতি রাস্তায় একটা কুটিরও নাই। সেই রাস্তার পাশে ঝোপঝাড়ের মধ্যে তার মৃতদেহ পড়ে আছে। সাইকেলটি অনেক দূরে মাটিতে পড়ে আছে, আর তার পাশে সুরনাথের সুটকেস রয়েছে। সুটকেসের মধ্যে কাপড় চোপড়, সাবান, মাজন, বুরুশ সবই মজুত আছে, কিছু চুরি যায় না। আর সুরনাথের দেহে কোথাও আঘাতের চিহ্নও নেই। কিন্তু দেহটি প্রাচীন মিশরীয় মমির মতো শুকনো এবং অস্থিচর্মসার হয়ে গিয়াছে, যেন রক্তচোষা বাদুর দেহটি শুষে নিয়েছে।
পুলিশ হাসপাতালে লাশ চালান দিল। পোস্টমাস্টার যখন সুরনাথের মৃত্যু বিবরণ শুনল তখন তিনি আক্ষেপে মাথা নেড়ে বললেন, আহা, ডাইনির হাতে পড়েছিলে। কামিনী ডাইনি এখনও এতলাটে আছে। মায়া বিস্তার করে বেচারিকে টেনে নিয়েছিল। আমি ইন্সপেক্টর বাবুকে সাবধান করে দিয়েছিলাম, বলেছিলাম বাঁ হাতি রাস্তা ভালো নয়, কিন্তু উনি শুনলেনই না। ধন্যবাদ গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।